বাগানটা কমপক্ষে 300 বাগান তো এভারেজ ঘুরেছি।
সত্যি 300 না, এটা কিন্তু বয়ানের কথা না কিন্তু।
হ্যাঁ, 300। না না না, 300 বাগান ঘুরেছি আপনার যশোর জেলা দিয়ে আর আপনার ঝিনাইদহ জেলা দিয়ে।
আচ্ছা,
তাতে আপনি ফার্স্ট
কি রকম ফার্স্ট?
যে এইরকম লিচু আর কোথাও ধরিনি বা এত এত যত্ন কোথাও হয়নি, এত সুন্দর পরিবেশ।
এত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ।
কম পড়বে না তোমার?
না না,
দেখা বাসির কম পড়ে গেলে
বলছি এই হলো আমাদের হাজারে, বুঝেছেন?
কম কারুর দিয়েও লাভ নেই, কারুর
এটা কম দিয়ে আমাকে লাভ নেই।
বেশি দিয়েও লাভ নেই।
বেশি দিয়েও লাভ নেই। কি?
পুরোটা 51টা আছে।
এখানে এক আটি বেশি দিলে আমরাও পাবো না, কেউ পাবে না।
ওই যে আছে ফজল ভাই আম
হ্যাঁ
ও ভাই,
বেচবে, বুঝেছেন?
হ্যাঁ,
তারপর শিখাই দেন কবে বেচতে হবে।
ওদের হিমসাগর কবে ভাঙ পুলিশে বেরোবেন না ভাই, বলেন তুমি? এখন ভাঙলে পুলিশে বেরোবেন মনে হয় না।
এই না দিন তারিখ মানে পড়ছে তো, এটা তো আমি বলতে পারবো না এখন।
17 তারিখ, 17 তারিখ বুঝেছেন?
হুম, তার আগে তো বেচা কিনা হলেও তো মানুষ কেনেও না, কেনেও না জানেন।
কেনে?
তার আগ দিয়ে মানুষ কিনতেও চায় না, তার কারণ মানুষ জানে যে এখন এই বীজ দিয়ে পাকাইছে।
হুম,
এই জন্য যে ফসল যে হারভেস্ট করো যখন সময়।
আমি কেনবে না আসছে আপনাদের মতন লোক, আমাদের মতন লোক কেনবে লোকে?
হুম,
কারণ আমরা তো গরিব মানুষ, ভালো দেখা যাচ্ছে খেয়ে ফেলবো, খেয়ে গেল কিনে না খাবো কিন্তু। আর আপনার মতো শিক্ষিত লোক কেনবে না।
আচ্ছা, এই লিচুর এই যে বিশাল কর্মযজ্ঞ চলছে, এর ভিতরে সব লিচু।
ঠিক আছে, আমার মনে হয় 150 150 মন টন হবে।
হুম, শরীফুল ভাই, এই লিচু বাগান দেখে কি আপনার অনুভূতি কি?
আপনার লিচু বাগান যশোর অথবা ঝিনাইদহ জেলা আপনি ফার্স্ট।
কতগুলো বাগান ঘুরছেন আপনি?
বাগানটা কমপক্ষে 300 বাগান তো এভারেজ ঘুরেছি।
সত্যি 300 না, এটা কিন্তু বয়ানের কথা না কিন্তু।
হ্যাঁ, 300। না না না, 300 বাগান ঘুরেছি আপনার যশোর জেলা দিয়ে আর আপনার ঝিনাইদহ জেলা দিয়ে।
আচ্ছা,
তাতে আপনি ফার্স্ট
কি রকম ফার্স্ট?
যে এইরকম লিচু আর কোথাও ধরিনি বা এত এত যত্ন কোথাও হয়নি, এত সুন্দর পরিবেশ।
এত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ।
কোন জায়গায় আসে ভাই?